তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি জেলখানা তৈরি করুন, কত বড় জেলখানা হতে পারে।
এদিকে বাংলাদেশ সীমান্তের বেনাপোল পেট্রাপোল অংশে ব্যাপক সমাবেশ করে বিজেপি নেতৃত্বাধীন সনাতনী ঐক্যমঞ্চ।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু,
উপর হামলারও
ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক।
বাংলাদেশের মুসলমান যারা রয়েছে, শান্তি শান্তিপ্রিয় মুসলমান, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে।
পরিস্থিতি, আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারতে যে বাংলাদেশের হাই কমিশনার এম্বাসিটা রয়েছে সেখানে ভারতের উগ্রবাদ, এই হিন্দুত্ববাদ, বিজেপি নেতৃত্বে কয়েকশো হিন্দু তারা গিয়ে সেখানে হামলা করেছে, ভাঙচুর করেছে। এছাড়াও ভারতের মুম্বাই শহরে, দিল্লি, বিভিন্ন স্থানে, মণিপুরায়, ত্রিপুরায়, বিভিন্ন রাজ্যে তারা এই বাংলাদেশের যে সমস্ত হাই কমিশনার রয়েছে সেগুলোতে, অফিসগুলোতে ভাঙচুর করেছে। বাংলাদেশের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে, পতাকা পুড়িয়েছে, এই পতাকাগুলো তারা ঘুরিয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তার যে সমস্ত ছবি তারা ছিল সেখান থেকে নামিয়ে পুড়িয়েছে। তো তারা কেন পোড়ালো? এই যে বাংলাদেশে চিন্ময়, শ্রী চিন্ময় কৃষ্ণ দাস, সে তাকে গ্রেপ্তার করার জন্য। এখন কথা হলো যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম চট্টগ্রাম, তাকে যে হত্যা করা হলো, এই হত্যা কে করলো, কেন করলো? এই চিন্ময় তার নির্দেশে, আল ইসকান যে সংগঠক তার নির্দেশে বাংলাদেশের যে চট্টগ্রাম আদালতে ঢুকে এই উগ্রবাদ হিন্দুবাদ তারা সেখানে হামলা করিয়ে এই আইনজীবীকে সাইফুল ইসলামকে দিবালোকে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করেছে। এতে কি অপরাধ ছিল তার? আসলেই দেখুন, এরা ভারতের এজেন্ট। এই আল ইসকান এই সংগঠনটা হলো উগ্রবাদ, এটা সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। এই সংগঠনের স্থান বাংলাদেশে হবে না ইনশাল্লাহ। আর বাংলাদেশে যে পাঁচ তারিখে গণ অভ্যুত্থান হইল, এখানে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হইল। এই বাংলাদেশের যে জুলুমবাজ, হত্যাকারী, খুনি, স্বৈরাচার, সে বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেল। এটাতে সর্বপ্রথম আঘাত পেয়েছে কে? সর্ব সর্ববড় আঘাত পেয়েছে যারা, তারা হলো ভারত, ইন্ডিয়া। এই জন্য তারা উলট পালট বকতেছে। যত আঘাত এই স্বৈরাচারীরা না পেয়েছে, তার চাইতে বড় আঘাত পেয়েছে ভারত, এই বিজেপি, হিন্দুত্ববাদ, সন্ত্রাসীরা, কর্তৃত্ববাদ। দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশের জনগণের উপর যে জুলুম, অত্যাচার, খুন, গুম এগুলো করা হয়েছে, এগুলো সব কিছু বৈধতা দিয়েছে একমাত্র ভারত। আর এগুলোতে সমর্থন ছিল তাদের। বিনা ভোটে যে রাতের দিনের ভোট রাতে রাতে হয়ে যেত আগের দিন, আর ভোটের আগে যে ফলাফল ঘোষণা হয়ে যেত, এটাকে সর্বপ্রথম বলতো যে সুষ্ঠু ভালো, হ্যাঁ আমরা আমাদের এটা শুভেচ্ছা রয়েছে, এটা বলতো ভারত। কিন্তু এটা তাদের কারণ হলো যে দিল্লিতে তারা বসে এখানে দাদাগিরি দেখাতো, তারা থাকতো দিল্লিতে, কিন্তু দাদাগিরি চলতো বাংলাদেশে, তারা যা বলতো তাই এখানে প্রতিফলন ঘটতো, তাদের আদেশগুলো চলতো। কিন্তু এখন এই পাঁচ তারিখে অভ্যুত্থানের পর তারা দেখলো যে সর্বনাশ, আমাদের দাদাগিরি আর বাংলাদেশে চলতেছে না, আর চলবে না। এজন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। এই বাংলাদেশটা তাদের ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করেছিল। তারা মনে করেছিল না যে এইটা আলাদা একটা দেশ, মানে তাদের ভারতেরই এটা একটা অংশ। এইটা দীর্ঘ সতেরো বছর তারা এই হিসাবে চলেছিল। সুতরাং এই আলিস খান যেটা ভারতের এজেন্ট, জঙ্গি সংগঠন, চিন্ময়ের যে উগ্রবাদ বক্তব্য এবং তার যে হত্যা ষড়যন্ত্রের যে হত্যা, এর অপরাধের কারণে তাকে জেলখানায় ঢোকার কারণে ভারতের আজকে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আসলে ভারত তো হলো, আমরা জানি যে সেই দেশ বা তাদের হলো সেই রাজনীতি যারা মসজিদ ভেঙে মন্দির স্থাপন করে, যারা হাজার হাজার মুসলমানের বাড়িঘর ভেঙে চুরে আগুন লাগিয়ে দিয়ে লুটপাট করে সেখান থেকে তাড়িয়ে দেয়, মুসলমানরা শরণার্থী হিসাবে বিভিন্ন জায়গায় চলে যায়। আর তো আসলে ভারত তো হলো সেই জাতি যারা মুসলমানদেরকে হত্যা করে, যাদের কোনো বিচার হয় না। ভারত তো হলো সেই জাতি যারা মুসলমানদেরকে তাদের ধর্ম পালন করতে দেয় না। ভারত তো হলো সেই রাষ্ট্র যেই রাষ্ট্র মুসলিমদেরকে তাদের যে বাৎসরিক কুরবানি, একটা ধর্মীয় উৎসব, এইটা করতে দেয় না। ভারত তো হলো সেই জাতি, সেই দেশ যেই দেশে মুসলমানদের বহু এলাকায় আজান বন্ধ করে দেওয়া হয়। কাজেই তারা যে আজকে এই সভ্যতা বাংলাদেশকে শিক্ষা দিবে, এই শিক্ষার আগে তাদের নিজের শিক্ষা হওয়া উচিত যে আসলে সংখ্যালঘুকে নির্যাতক কারা, ধর্মীয় পালনে যারা বাধাগ্রস্ত সর্বপ্রথম হয় তারা কারা, তারা হলো ভারত একমাত্র বিশ্বের মধ্যে। তাই এই বাংলাদেশের সামান্য একটু কূট কেন্দ্রকে করে নিয়ে এইটাকে ভারতে বা বিশ্ব মিডিয়াতে যে বিশাল আকারে অন্যভাবে দেখানো হচ্ছে, এর পিছনে রয়েছে বিরাট একটি স্বার্থ মহল। তারা চাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে উঠিয়ে দিয়ে আবার উড়িয়ে এনে জুড়িয়ে বসে দিবে স্বৈরাচারকে। এইটা না, এই জুলুম বাস আর কোনোদিন বসবে না। বিশেষ করে বলি, যিনারা বিএনপি, জামায়াতে ইসলামী, যে ভাইরা আছেন, আপনারা উভয়ে আমাদের প্রাণপ্রিয় ছাত্র জনতার সঙ্গে ঐক্যবদ্ধভাবে থাকুন, একসঙ্গে কাজ করুন। সামনে যতদিন পর্যন্ত অন্তত একটা নির্বাচন না হয়েছে ততদিন পর্যন্ত, কারণ যে এই দেশে এখনো পর্যন্ত কালো মেঘ, যে বিপদের ছায়া, সেটু হয়তো কেটে যায়নি। আবার এই ভারত নতুন করে এইটা একটা বিপদ লাগার এবং নতুন করে এই উগ্রবাদ জুলুমবাজকে এইরকম ঘোলা পানি করে তারা পিছনের দরজা দিয়ে আবারও বসার হয়তো চেষ্টা করতেছে বা চেষ্টা লাগিয়ে আছে। এই জন্য বলবো প্রিয় সংগঠক ভাইয়েরা, যে পাঁচ তারিখে এই দুই দল, বিশেষ করে জামাত ইসলাম, তারপর বিএনপি, চরমোনাই, হেফাজত, তারপরে গণ অধিকার পরিষদ, আরও সমাজতান্ত্রিক পার্টি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি সহ যতগুলো দল ছিল, অনেক দল, তাদের নাম হয়তো আজকে নিলাম না, অনেক হয়ে যাবে। আপনাদের অতুলনীয় ভূমিকা রয়েছিল এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের কারণে। তা আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আবার কাজ করুন, একে অপরের কাছে কাদা ছোড়াছুড়ি না করে আপনারা ঐক্যবদ্ধভাবে থাকুন। ইনশাআল্লাহ আমাদের সাহায্যকারী হিসাবে আল্লাহ পাক রয়েছে। যে ভারত থেকে তারা যত বক্তব্য দেখ যে মুসলমানদেরকে রোহিঙ্গা হিসাবে, শরণার্থী হিসাবে রাখবো, পাকিস্তানের মতো তাদের অবস্থা করব, এগুলো তারা করতে পারবে না। কেননা বাংলাদেশ একটা সার্বভৌমত্বের দেশ এবং এই বাংলাদেশ একটা কৃষি সমৃদ্ধশালী উৎপাদনশীল দেশ, এই বাংলাদেশ উন্নয়নশীল দেশ। এই দেশে অন্য কেউ এসে হস্তক্ষেপ করবে, দাদাগিরি করবে, এইটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না এবং মানবেও না। বাংলাদেশকে তারা অকার্যকর একটা রাষ্ট্র হিসাবে করার চেষ্টা করেছিল, এটা তারা ব্যর্থ হয়েছে। ইনশাল্লাহ আর কোনোদিন এখানে হতে পারবে না। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।